बंगाली लोगों का ऊपर अत्याचार नहीं हो रहा है। ये तृणमूल कांग्रेस एक भ्रांति फैलाने का कोशिश कर रहा है, कारण उनको मालूम है वोटर तालिका संशोधित होगा या एसआईआर लागू होगा तो तृणमूल कांग्रेस गया, उसको रक्षा करने का कोई नहीं है। कारण 1.5 करोड़ जो बांग्लादेशी मुसलमान अनुप्रवेशकारी अर्थात घुसपैठी, वो वोटर लिस्ट में नाम घुसा दिया तृणमूल कांग्रेस, उनका नाम जब निकाल जाएगा तृणमूल का वोटर कौन रहेगा, तृणमूल को रक्षा कौन करेगा? इसीलिए तृणमूल तो गया पानी में। इसी डर से तृणमूल कांग्रेस इतना दिन तो मुसलमान कार्ड खेला, वो सोचा था मुसलमान हमको बचा लेंगे, और इस बार जो माहौल आया देखा मुसलमान तो बचा नहीं पाएगा, मुसलमान में तो बांग्लादेशी मुसलमान निकाल जाएगा, तो बाकी जो मुसलमान रहेगा वो तो कुछ कर नहीं पाएगा। इसीलिए उन्होंने एक भ्रांति फैलाने के लिए बंगाल का लोगों को बंगाल का बाहर अत्याचार हो रहा है, कोई अत्याचार नहीं हो। जो लोग बांग्लादेश से आए, बांग्लादेशी मुसलमान घुसपैठी, जिनका ration card, voter I card और आधार कार्ड ममता जी लोग करा दिया, उसी लोगों को छानबीन करके पकड़ा जा रहा है। वो तो अभी बाहर पकड़ा जा रहा है, अगस्त महीना से तो यहीं पर पकड़ा जाएगा, सारे का नाम निकाल जाएगा। जितना भी ममता बनर्जी ये अफवाह फैलाने का कोशिश करे, सीधा हम बोल रहा है ये जो संशोधन का काम, एसआईआर का काम कभी नहीं रुकेगा। 1.5 करोड़ जाली वोटर बांग्लादेशी मुसलमान घुसपैठी का नाम वोटर लिस्ट से निकाल के ही चुनाव आयोग छोड़ेगा, और ये नाम वोटर लिस्ट से निकाल जाएगा, भुआ वोटर वोटर लिस्ट से चला जाएगा, तो ममता जी भी चला जाएगा, उनको कोई रक्षा करने का कोई नहीं है।
সামনে 26শে নির্বাচন আসছে এবং তাকে ফলো আপ করে মুখ্যমন্ত্রী যে বলছে ভিন্ন রাজ্যে যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, ভিনদেশি রাজ্যতে আমার বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
কোনো বাঙালির ওপর অত্যাচার হচ্ছে না, যা কিছু তদন্ত হচ্ছে সমস্ত বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীদের ওপর হচ্ছে। মমতা ব্যানার্জি এখন বাংলার বাইরের কথা বলছে, আগস্ট মাস থেকে তো এই রাজ্যে হবে, আগস্ট মাস থেকে এই রাজ্যে হবে।
ইলেকশন কমিশন বাংলাদেশ থেকে আগত মুসলমান অনুপ্রবেশকারীদের নাম বাদ দেবে ভোটার তালিকা থেকে, তাদের আধার কার্ড, রেশন কার্ড জব্দ করা হবে এবং তার সাথে সাথে মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান যাদের নাম মমতা ব্যানার্জিরা ভোটার তালিকায় ঢুকিয়ে রেখেছে, এই নামও বাদ যাবে। 1.5 কোটি নাম বাদ যাওয়ার সম্ভাবনা এখানে ভোটার লিস্ট থেকে। 1.5 কোটি মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীর নামই যদি কেটে যায় তো মমতা ব্যানার্জির নাম কাটতে কতক্ষণ? সেই কারণে মমতা ব্যানার্জি আর সরকারে থাকতে পারবে না। আর এটা বুঝতে পেরেই উনি এখন প্রাদেশিকতা দিয়ে, বাঙালি সেন্টিমেন্ট দিয়ে নিজেকে রক্ষা করতে চাইছে। ঠিক আছে,
এবং যেমন 21শে জুলাই অভিষেক ব্যানার্জি বলেছেন যে পার্লামেন্টে এবার বাংলায় উত্তর দেওয়া হবে, আগে হিন্দি কিংবা ইংলিশ দেওয়া হচ্ছিল, এখন বাংলায় দেওয়া হবে, কি বলবেন?
পার্লামেন্টে বলেন
বাংলায় উত্তর দেওয়া বলেছে।
দেখ না, বাংলায় উত্তর দিলে কি অসুবিধা কোথায়? অভিষেক ব্যানার্জি যদি এতদিন সাংসদ থেকেও যদি মোটা মাথা হয় তাহলে কি বলবো আমি? ওখানে সংসদে যে ভাষায় আপনি কথা বলবেন সেই ভাষার ট্রান্সলেটার ওখানে আছে। অতএব বাংলায় আপনি বলবেন, যে ইংরেজিতে শুনতে চায়, যে হিন্দিতে শুনতে চায়, সঙ্গে সঙ্গে মেশিনের দ্বারা ট্রান্সফার হয়ে সে শুনতে পারবে। অতএব এই মাথা মোটা কথা ও যে কোনো পাঠাদের শোনাতে পারে, আমাদের না শোনায়।
এবং আপনি ওই হুগলি জেলার বেগমপুরে এলেন, আপনাদের ভারতীয় জনতা পার্টি কতটা অক্সিজেন পায়?
না না না, ঘটনা হচ্ছে অক্সিজেন তো এমনি পেয়ে যাচ্ছে, কারণ মমতা ব্যানার্জির কাজকর্মে যেভাবে মুসলমান বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তোষামত করছে মমতা ব্যানার্জি, তাতে তো এমনিতেই অক্সিজেন পেয়ে গেছে। মানুষ এবার চিন্তা করে নিয়েছে আর উদ্বাস্তু হব না। যে কারণে হিন্দু জনমানসে একটা প্রতিজ্ঞা এসে দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জিকে না তাড়ালে পশ্চিম বাংলা বাংলাদেশ হবে। অতএব মানুষ এবার ঠিক করে নিয়েছে আর এখানে আমরা উদ্বাস্তু হব না, পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে দেব না। সেই কারণে মানুষ জানে একমাত্র হিন্দুর রক্ষাকর্তা বিজেপি, সেই কারণে বিজেপির সাথে মানুষ আছে। আমরা এখানকার যারা ভারতীয় মুসলমান তাদের আমরা বিরুদ্ধে নই, আমরা তোষামোদের রাজনীতির বিরুদ্ধে হলেও ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নই, কিন্তু যেভাবে বাংলাদেশি বিদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের এখানে তোল্লাই দেওয়া হচ্ছে, ভোটার লিস্টে নাম তোলানো হচ্ছে, ওই বিদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের আমরা এখান থেকে তাড়িয়ে ছাড়বো, এটাই আমাদের প্রতীক।
এই যে ভাষা আন্দোলন শুরু হলো, মুখ্যমন্ত্রী বলছে ভাষা আন্দোলন শুরু হলো, এবার ফিরহাদ হাকিম বলছে বাংলা ভাষায় কথা বলতেই হবে, এই নিয়ে কি বলবেন?
না না, করুক না, ওর ভাষা আন্দোলনে কে পাত্তা দেয়? বেশি আন্দোলন করতে গেলে আর যদি এখানে আইন শৃঙ্খলার অবনতি করায়, রাষ্ট্রপতি শাসনে ভোট হবে এখানে। আমি আগেই বলে দিয়েছিলাম, বেশি বাহাদুরি করতে না যাক, বেশি বাহাদুরি করলে এখানে রাষ্ট্রপতি শাসনে ভোট সারা বাংলার মানুষ চাইছে। সেই কারণে যদি নিজেরা নিজের গলা হাড়ি কাটে দিতে চায়, তা আমরা আটকাবো কেন? আমরা আরো অনুপ্রেরণা দিয়ে দেবো, দে হাড়ি কাটে, কারণ বাংলা বাঁচুক।
বেগমপুর বাসীদের থেকে কতটা সাড়া পেলেন?
খুবই ভালো সাড়া পেয়েছে। এই তো পিছনে যারা দাঁড়িয়ে আছে সব বেগমপুরবাসী, আমাদের ওয়ার্কার নয়, ওয়ার্কার এইদিকে দাঁড়িয়ে আছে। বেগমপুরবাসী খুশিতে আনন্দে আমাদের কথা শুনে অত্যন্ত খুশি। তার কারণ তারা বুঝতে পারছে যে বাকি তো সব তোষামোদের রাজনীতি করছে, সব বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের পক্ষে। অন্তত একটা পার্টি আছে যারা ভারতকে বাঁচাতে চায়, বাঁচিয়েছে ভারতকে, এবার বাংলাকে বাঁচাতে চায়, বাঁচাবে বাংলাকে।
26-এর কি কি ইস্যু থাকবে আপনাদের বিধানসভা ভোটের কি কি ইস্যু থাকবে?
26-এর ইস্যু তখন বলবো, এখন তো দেরি আছে, এই তো চলছে।
আগামী জনতাদের বার্তা কি থাকবে?
হ্যাঁ,
হুমায়ুন কবির বলছেন একটা নতুন দল খুলবেন তিনি। হুমায়ুন
देखिए, हुमायूं कबीर का कोई विश्वसनीयता नहीं है, लेकिन वो खोल के तो दिखाए तब समझेगा वो बाप का बेटा है। इतना हम कहता हूं, तो इसीलिए हुमायूं कबीर खोले तो अच्छा है। और लेकिन वो जो कर रहा है वो तृणमूल में एक पोजीशन लेने के लिए सब कर रहा है, इसीलिए उसका विश्वास योग्यता मार्केट में नहीं है। हमारा पास तो उसका विश्वास योग्यता जीरो है।
হুগলি জেলার বেগমপুরে আপনি আপামর জনতাদের কি বার্তা দেবেন?
না না, বার্তা একটাই, পরিবর্তন। এখন আর কোনো বার্তা নেই। পরিবর্তন করো, নিজে বাঁচো। পরিবর্তন করো, উদ্বাস্তু হওয়ার হাত থেকে বাঁচো, তোমার আগামী প্রজন্মকে বাঁচাও।
21শে জুলাই মমতা ব্যানার্জি
ব্যাস।
দেখুন, আমাদের নেতা রাহুল সিনহা এসেছিলেন, উনি তো বললেন যে হাজার হাজার মানুষ বাড়ি থেকে বেরিয়ে মানে আমাদের সমর্থন করেছে, আমাদের আশীর্বাদ করেছে।
পার্টির কতটা অক্সিজেন পেলো কিংবা সাপোর্ট পেলো?
এটা আপনারা 2026 সালে বুঝতে পারবেন যে ভারতীয় জনতা পার্টি কতটা সাফল্য পাবে।
এবারেতে বেশিরভাগ জায়গাতে আবার মুখ্যমন্ত্রী এবারেতে ভাষা আন্দোলন করছেন, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
দেখুন, উনি তো ভাষা আন্দোলন করছেন, কারণ হচ্ছে আমাদের নেতা বলে গেছে তো আপনাদেরকে যে ভাষা আন্দোলন করছে উনি নিজের কবর নিজেই খুঁজছে।
আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে বাঙালিদেরকে নাকি উচ্ছেদ করা হচ্ছে, এই সম্পর্কে মানে এরকম একাধিক অভিযোগ করছে, এই বিষয়ে।
বাঙালি আর বাংলা ভাষী দুটোর মধ্যে গুলিয়ে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনটা বাঙালি আর কোনটা বাংলা ভাষী দুটোকে ভুলে যাচ্ছেন। উনি রোহিঙ্গাদের বাংলা ভাষী হিসাবে চালাতে চাইছে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
2026-এ বিজেপি ক্ষমতায় আসছে, এটা আমরা নিশ্চিত। জনগণ এটা মন থেকে মেনে নিয়েছে। কারণ তৃণমূল যেভাবে অপশাসন চলছে, তৃণমূল যেভাবে মানুষকে অত্যাচার করছে, মানুষ নিশ্চিত হয়ে গেছে 2026 সালে পদ্মফুল ফুটছে।
কিন্তু বিরোধী দল বলছে
সব থেকে বড় বিষয় হচ্ছে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষায় সম্মানিত করেছে, এটা আপনারা সকলেই জানেন। কেন্দ্র সরকার বাংলা ভাষাকে যে সম্মান দিয়েছে, এর থেকে বড় জিনিস কিছু হয় না। বাঙালি সবসময় বাংলা ভাষাতেই কথা বলবে। মমতা বেগম যেটা চাইছে, বাঙালি না বাং আলী, মানে বাঙালির সাথে গুলিয়ে ফেলছে আলীদেরকে। আচ্ছা, আমাদের নেক্সট পদক্ষেপ, বিজেপি 2026-এ ক্ষমতায় আসছে, এটা আমরা নিশ্চিত। জনগণের কাছে আর একবার অনুরোধ করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর বিজেপি ক্ষমতায় আসবে।
আগামী দিনের বার্তা কি থাকবে?
আগামী দিনের বার্তা, এই তৃণমূলকে প্রত্যাখ্যান করুন, বিজেপিকে ক্ষমতায় আনুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজল দাসী, বড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা এবং এসসি মোর্চার অফিস ইনচার্জ, পশ্চিমবঙ্গ।
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস 2011-য় ক্ষমতা এসেছে। আজ 2025, 14 বছর পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায়। পশ্চিমবাংলায় 2011 থেকে 2025, এই 14 বছরে পশ্চিমবাংলা থেকে 14,500 ছোট বড় কারখানা বন্ধ হয়েছে। আমরা আগে বলতাম 34 বছরে বামফ্রন্টের রাজত্বে 56,000 কলকারখানা পশ্চিমবাংলায় বন্ধ হয়েছে। আজ পরিসংখ্যান বলছে 14 বছরের তৃণমূলের রাজত্বে পশ্চিমবাংলায়, তৃণমূলের রাজত্বে পশ্চিমবাংলার দেনার পরিমাণ 6,35,000 কোটি টাকা। একবার হিসেব করে দেখুন, 14 বছরে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের রাজত্বে পশ্চিমবাংলার দেনার পরিমাণ 6,35,000 কোটি টাকা।